Hello বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গুড মর্নিং সবাইকে, সকাল থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আর এই যে সকাল সকাল বসে পড়েছি ওষুধপত্র নিয়ে, তো তার কারণ একটা জায়গায় আজকে যাওয়া আছে, অনেকটা দূরের জার্নি, তো সেই কারণে আমার যেহেতু ওষুধ চলছে, একটা সমস্যা আছে ওই জন্যে। তো যাই হোক, তো ওষুধ মানে এত কিছু নিয়ে যাব না বস্তা বেঁধে, মানে একটু একটু যেটা দরকার এক দুদিনের ব্যাপার, তো সেরকম নিয়ে যাব। তো আমরা যাচ্ছি হচ্ছে আজকে বহরমপুর, একটা আমাদের একটা রিলেটিভের বিয়ে, মানে অ্যানিভার্সারি, তো সেই উপলক্ষে যাচ্ছি। আমি, শান্টু, আয়ুষ, আর ওই দিক থেকে মানে জেঠির আত্মীয়, তো জেঠি যাচ্ছে, ভাই যাচ্ছে, আর দিদি, জামাইবাবু যাবে না, দিদির ছেলে। তো আমরা এই কজন যাচ্ছি। তো ব্যাগপত্র গোছানো পুরো কমপ্লিট, আর বেরোবো হচ্ছে এখান থেকে সাড়ে বারোটা। তো এখন এইসব গুছিয়ে টুকটাক যেগুলো গোছানোর গুছিয়ে চান টান করে খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোবো। আয়ুষ এখনো ঘুমাচ্ছে, ওঠেনি। আর আমাদের বেডিংটা দাঁড়া দেখি, এই হচ্ছে ব্যাগ। তো ব্যাগ পুরো একদম মানে পুরোপুরি কমপ্লিট, কিছু আর বের করার নেই, শুধু আমার এই শাড়িটা চেঞ্জ হবে।
ওভারলোড হয়ে গেছে, ওভারলোড।
এই নিয়ে আমি তিনটে শাড়ি চেঞ্জ করলাম। তো যাই হোক,
হুম।
তো চলো একেবারে রেডি হয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। ফাইনালি রেডি হয়ে গেছি। আর খুব হুটো পাটা করে, মানে সকাল থেকে নিয়ে তোমাদের সাথে যখন কথা হলো তারপর থেকে নিয়ে এত তাড়াহুড়ো করেছি। তো আমাদের বেরোনোর কথা ছিল সাড়ে বারোটার মধ্যে, আর এখন ঘড়িতে প্রায় পৌনে একটা বাজে। তো আয়ুষকে খাইয়ে টাইয়ে সব কিছু করে, তাও তো অর্ধেক আমি খাওয়ালাম, অর্ধেক মা খাওয়ালো। তো সব কিছু করে রেডিমেডি হয়ে এই যে সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর আমাদের সাথে যাচ্ছে মমতাদি আর পাপ্পু, তো আর জামাইবাবুও যাচ্ছে। তো সেটা আমি জানতাম না, পরে সেটা আমি জানতে পারলাম। আর এই যে আয়ুষের ড্রেস, তো আয়ুষের এই জ্যাকেটটা মানে যখন নিয়েছিলাম মনে হলো ঠিকঠাক, কিন্তু এখন মনে হচ্ছে একটু ছোটো ছোটোই। তো যাক, বেরোনোর মুখে আর চেঞ্জ করলাম না, তো যা হোক ওতেই হবে। তো চলো সবাই মিলে যাই। বাদকুল্লা থেকে ট্রেনে একদম সোজা কাশিমবাজার নামবো, তো ওখান থেকে তারপর কিসে যেতে হবে সেটা তো তোমরা দেখতেই পাবে। তো চলো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি। আর পিছনেই মা দাঁড়িয়ে আছে। তো মা আবার আরেকটা কাণ্ড ঘটিয়েছে, সেটা বলেনি, সেটা আমরা ঘুরে বাড়ি আসার পরে শুনতে পারলাম। তো সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো। তো এই যে এই আয় আয়, তো এই যে বেরিয়ে পড়েছি সবাই, আসলাম। তো এই যে সব যাবি কেন, আবার কি হলো?
তো এই যে তাড়াহুড়ো করে সবাই রেডি হয়ে বেরোলাম, তাও অনেকটাই দেরি হয়ে গেছে, সাড়ে বারোটা বেরোনোর কথা, সেখানে এখন প্রায় একটা বাজে, একটা পাঁচ। তো এই যে জেঠি দিদিরা তো রানাঘাট থেকেই উঠবে ট্রেনে, মমতা দি যাচ্ছে, পাপু যাচ্ছে, ভাই, আমরা সবাই। তো জামাইবাবুই যাচ্ছে না শুধু, তাছাড়া সবাই যাচ্ছি। তো যাই হোক চলো যাই।
তো যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তো সেই জন্যে এই ভিডিওটাতে আমি বলে ফেলেছি জামাইবাবু যাচ্ছে না, কিন্তু জামাইবাবু শেষমেশ গেছিলো। আর সেটা আমি জানতে পেরেছিলাম ট্রেনে, মানে স্টেশনে গিয়ে, ট্রেনে ওঠার আগে। তো যাই হোক চলে এসেছি বাদকুল্লা, এটা হচ্ছে বাদকুল্লা কদমতলা। তো এখান থেকে যাবো এবার স্টেশনে, স্টেশনে গিয়ে তারপর টিকিট কেটে তারপর ট্রেনে ওঠা। তো চলো।
তো এই যে সবেমাত্র স্টেশনে আসলাম, আর ট্রেন এখনো ঢোকেনি। তো দিদিরা ওদিক থেকে ভুল করে কালিনার এই শান্তিপুর লোকালে উঠে পড়েছিল, আর ট্রেন ছেড়েছে, মানে রানাঘাট থেকে ছেড়ে দিয়েছে। তো দিদিরা রানাঘাট থেকে ভুল করে মানে এই লালগোলায় না উঠে দিদিরা উঠেছিল হচ্ছে শান্তিপুর লোকালে। তা ওঠার পরে দেখে যে শান্তিপুর লোকাল, তো ওরা কালীনারায়ণপুর নেমেছে, ওখান থেকে এই ট্রেনে উঠেও পড়েছে। তো এই যে আমরা সবে মানে এবারে এসে দাঁড়ালাম, তো ট্রেন ঢুকবে একটু পরেই। তো এই যে আমাদের ট্রেন ঢুকে গেল, আর জামাইবাবু বলেছে হাত নাড়াবে, তো দেখি। ও ওই যে, তো এই যে আমরা ট্রেনে উঠে পড়লাম। কিসে উঠেছো? হ্যাঁ এইখানে এই যে জামাইবাবু। হড়হড়ি কম লেগে গিয়েছে দিদির। তো এই যে আমরা চলে এসেছি, আর দুটো স্টেশন পর নামবো, তারপর ওখান থেকে টোটোয়। চলো, এই যে এটা নামবো। এই যে ট্রেন থেকে নেমে পড়েছি আমরা, আর এখন এই যে আমার কুলি আয়ুষ আছে জামাইবাবুর কাছে, ওই যে সামনে। তো আমাদের ওখানে থেকে এখানকার ঠান্ডাটা একটু বেশি। আর এই যে ট্রেন ছেড়ে চলে গেল, তো ট্রেনে খুব মজাও হয়েছে, আর খুব খেয়েছি, খেতে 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 এসেছি সারা রাস্তা। এই যে এদিকেও ভ্লগ হচ্ছে, এদিকে ভ্লগ হচ্ছে, আমরা দুই ভ্লগার স্বামী স্ত্রী, ভ্লগার কাপল। কেমন লাগলো ট্রেনে বলো, ট্রেন জার্নিটা? কত কিছু খাওয়ালাম বলো?
তুমি তো একটা টাকাও খরচা করোনি, হ্যাঁ পুরো ভাঙে মেরেছো।
এতগুলো লোকের সাথে এসছি, আমার আবার টাকা খরচ করা লাগে। এই যে ট্রেন থেকে নেমে ওভারব্রিজ পার হয়ে আমরা এদিকে আসলাম, এসে এবার টোটোয় উঠে যাওয়া।
Coolie number one.
তো যার বাড়িতে আমরা এসেছি তিনি সম্পর্কে আমার দিদি হয়, মানে ননদ। তো ওই দিদির বাড়িতে এসে ব্যাগপত্র রেখে এবার আমরা হেঁটে যাচ্ছি লজের দিকে, কারণ পুরো অনুষ্ঠানের ব্যবস্থাটা হয়েছিল লজে। আর এখানে এসে দুপুরের খাওয়ার ব্যবস্থা করেছিল, তো সেই জন্য আয়ুষকে একটু খাইয়ে নিলাম। আমি আর শান্তু আর খাইনি।
তো এই যে এখন খাওয়া দাওয়া করে আমরা আবার ওই মানে যাদের বাড়ি এসেছি ওই দিদির বাড়িতে যাচ্ছি। তো লজে অনুষ্ঠানটার ব্যবস্থা করেছে, তো ওখান থেকে খেলাম। খাওয়া বলতে আয়ুষকে একটু ভাত খাওয়ালাম, আর শান্তু আমি খাইনি। তো ওই একটা দিদি জোর করে এক পিস মাছ দিয়েছিল, তার থেকে ভেঙে দুজনে একটু একটু খেলাম। এই হচ্ছে ব্যাপার। চলো এখন গিয়ে সাজুগুজু করে আবার ওখানে আসছি।
এই যে এখন সব সাজাসাজি সিন চলছে প্রায় শেষ পথে। আমরা বাইরে কটা বাজে? এই যে সাতটা এক। আমরা মোটামুটি বাইরে ছটার আগে থেকে দাঁড়িয়ে রয়েছি, এখনো এরা সেজেই চলেছে সব। কিন্তু ঠান্ডা প্রচুর, মানে এই পরে অবস্থা মনে হচ্ছে খারাপই হয়ে যাবে আজকে।
তো এই যে এখন আমরা রেডি হয়ে সবাই যাচ্ছি হেঁটে হেঁটে আবার লজে। তো টোটো আছে, কিন্তু টোটোর জন্য কে দাঁড়িয়ে থাকছে, আর রাস্তা খুব বেশিও না খুব কাছেও না, তো টুকটুক করে যাই। আর আমার সে যা মানে অবস্থা হয়েছে, যা করেছি আমি সেটা খুব ভালো পরে বলবো তোমাদের সাথে। তো যাই হোক, গোজামিল দিয়ে মেকআপ করেছি, কোনো রকমে মেকআপের জিনিস কিচ্ছু আনিনি বাড়ির থেকে, সব সব বাড়িতে রেখে এসেছি। তো যাই হোক, এখানে একজনের থেকে নিয়ে, দিদির থেকে নিয়ে, মমতা দিদির থেকে নিয়ে করলাম। তো চলো যাই। এই যে আয়ুষ, শান্টু, তো আয়ুষের বেশি কিছু মানে যা পড়া ছিল সেটাই পড়া আছে, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা, বেশি ছাড়াছাড়ি করে পড়ালে পারে মানে ঠান্ডাও লাগবে, সেই জন্যে যা আছে তাই নিয়ে যাচ্ছি। আর এক সেট এনেছিলাম, সেটা কালকে পড়াবো। চলো যাই।
এই যে এই হচ্ছে এসেই খেতে বসে পড়েছে এই যে আয়ুষ পকোড়া, আর এই যে অপর্ণা সেজেছে, এই যে বৌদি, এই টাকা, এই যে দিদি, এই যে পাপ্পু ওখানে, ওই যে জামাইবাবু ঘুম দিয়ে উঠেছে, ঘুম দিয়ে, ওই যে ওখানে। তো এই হচ্ছে ব্যাপার। এখনো আমি পকোড়া পাইনি, কারণ পকোড়া শেষ হয়ে গিয়েছে। আর এদিকে কফি এখনো রেডি হচ্ছে, তো কফি আসলে একটু কফিটাও খাবো, পকোড়া আর কফি। আর প্রচন্ড ঠান্ডা, তো পুরো ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে।
তো এই যে যার অনুষ্ঠানে আমরা এসেছি, যার অ্যানিভার্সারিতে, এটা হচ্ছে ওই দিদির মেয়ে, ওদের হচ্ছে ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারি এটা। তো ওরা দুজনে পছন্দ করে বিয়ে করেছিল। এটা হচ্ছে ওর হাজব্যান্ড, এই যে গোলাপি রঙের ব্লেজার পরা। তো তখন ওরা নিজেদের মানে পছন্দে বিয়ে করেছিল বাড়ির অমতে, তো সেই জন্য অনুষ্ঠান হয়নি। তাই প্রথমবার বিবাহবার্ষিকীতে এই অনুষ্ঠান বা রিসেপশন টাইপের একটু করেছে। তো যাই হোক, মালা বদল, তারপরে কেক কাটিং, এমনকি রেজিস্ট্রি ম্যারেজও হলো। তো
এই সমস্ত কিছু করে টোরে নিয়ে তারপরে গিয়ে আয়ুষকে খাইয়ে দিয়েছিলাম। আর প্রচণ্ড ঠান্ডা, আমাদের এখানের থেকে ওখানে ঠান্ডা অনেক বেশি। আর যেদিন আমরা গেছি মানে ওই দিন আরও ঠান্ডা ছিল। তো এই যে এখন কেক কাটিং হচ্ছে, আর ওই যে আয়ুষ জেঠির কাছে দাঁড়িয়ে আছে ডান সাইডে। তো কেক টেক কেটে তারপরে ওকে খাইয়ে টাইয়ে পরে আমরা খেলাম। চলো দেখো ভিডিওটা। তো বিয়ে বাড়ি ঢুকে অনেকক্ষণ একটু গল্প টল্প করে আনন্দ ফুর্তি করে এবার চলে এসেছে আয়ুষকে খাওয়াতে, কারণ তখনই ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটা।
হুম আয়ুষ টাকা
আয়ুষকে খাইয়ে তারপরে আমরা পরে খেতে বসবো। তো যেহেতু খেতে অনেক টাইম লাগবে সেই জন্যে, আর এখন ফাঁকা ফাঁকাও ছিল, তো ওই জন্যে আয়ুষকে নিয়ে বসে পড়লাম।
কেমন হয়েছে খেতে একটু বল।
তো যে সবে মাত্র খেতে বসলাম, আর আয়ুষের তো খাওয়া হয়ে গেছে আগে।
হ্যাঁ
তো দিদি, জামাইবাবু, মমতা দি আর ভাই বললো পরে খাবে, তো ওরা তিনজন ওই ওই টেবিলটায় বসেছে, আর এই টেবিলে এখানে আমি আর শানবু। আয়ুষ তো খাবে না, আর আমাদের সামনে বসেছে সন্ধ্যা আর পাপ্পু। তো আয়ুষ তো সারাদিন ঘুমায়নি, শরীরটা ক্লান্ত, এবার খেয়ে গিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো।
দাও এটা দাও, ওটা রাখতে হবে না, দাও। তো এই দেখো সব এখন এই যে সব খেতে বসে পড়েছে এখানে, কিন্তু খাওয়ার পাত পরিষ্কার হয়নি এখনো, এগুলো খাওয়া হয়নি যদিও। আয়ুষ তো খাওয়াই গেছে, তাও এখানে একবার বসানো হয়েছে। আর ওইখানে যে দিদি জামাইবাবু এরা উঠেছে, আর সেলফি তুলতে ব্যস্ত। তো অনেকটাই রাত্রির হয়ে গেছে, ঠান্ডা এখন অতিরিক্ত বেড়ে, তো আমাদের খাওয়া প্রায় শেষের পথে, মানে খাওয়া ভালোই হয়ে গেছে, অনেক কিছু খেয়ে ফেলেছি। এই যে পাত প্রায় ফাঁকা, এই যে এদিকে সব রয়েছে,
একদম সাফ। আমার পাত পরিষ্কার না, আমি আবার বললাম একদম সাফ।
ওর সাপ চলে গেছে ওর পাতের উপর দিয়ে, কি আর করা যাবে। তো ঠিক আছে, ও আয়ুষকে আগে পাঠিয়ে দিয়েছি জেঠির সাথে, জেঠি আগে খেয়ে নিয়েছিল। আর রাতে যেহেতু অনেক হয়েছে, তো ঘুমায়নি সারাদিন, ঘ্যান ঘ্যান করছে, ওই জন্যে পাঠিয়ে দিলাম। আমরা খেয়ে দিয়ে নিয়ে তারপর বেরোবো।
তো খাওয়া দাওয়া শেষ করে আর একটু আমরা দাঁড়াইনি, সোজা বাড়ি চলে গেছিলাম। আর এই যে দুজন বসে আছে, তো সন্টায় ডান হাতে একটা আংটি আছে, তোমরা ভিডিওটা একটু আগালে মানে দেখে ভালো বুঝতে পারবে। তো খেয়ে দিয়ে বাড়ি গিয়ে সবে শুয়েছি, তখনই ও বলছে ওর হাতের আংটিটা নেই। তো অনেক খোঁজাখুঁজির পর আর পাওয়া যায়নি। তো এটা হচ্ছে মেনু কার্ড, মেনু কার্ড দেখে নাও কী কী আছে। তো মন মেজাজ খুবই খারাপ ছিল, যার জন্য বাড়ি গিয়ে ভিডিও শেষ করতে পারিনি। তো চলো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পাশে থেকো। Tata, bye bye.